Hey guys, good morning and welcome back to my channel. I hope সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবার রান্না শুরু করে দিলাম সকাল সকাল উঠেই। সকাল বলতে তাও 8টা, মানে ওটাই আমার কাছে সকাল। তো আজকে করছি পুঁই শাক করছি, তো মাছের মাথা দিয়ে করব। মাছের মাথাগুলো একবারে সমস্ত কিছু ফোড়ন দিয়েই ভাজতে দিলাম, না আলাদা করে ভেজে ফোড়ন দেওয়ার কি দরকার, এমনিতেই মাথাগুলো তো মশলার সাথে কষাতেই হবে। তাই একেবারে আমি ফোড়ন দিয়ে তারপরে মাথাটা ভেজে এখন সব মশলা দিয়ে দিচ্ছি। একটু রসুন বাটা, আদা বাটা, আর এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজটা দিলাম না আর আজকে। আর এই যে গুঁড়ো মশলাগুলো, এগুলোও দিয়ে দিলাম, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো সব দিয়ে এবার মাথাটাকে একটু ভালো মতন কষিয়ে নিয়ে তার মধ্যে এবার নুন দিতে হবে একটু পরিমাণ মতো। আর যে পুঁই শাকের জন্য সবজিগুলো কেটেছি সেগুলো সব দিয়ে দিলাম। কুমড়ো, ঝিঙে, বেগুন, পটল সব এগুলো দেওয়া আছে। আর পুঁই শাকের যে ডাঁটাগুলো একটু শক্ত হওয়ার জন্য মামনি আগে থেকে ওগুলোকে সেদ্ধ করে দিয়েছিল। আর একসাথে পুঁই শাকটাও দিয়ে দেবো। পুঁই শাকটাও যেহেতু মানে খুব একটা নরম ধরনের নয়, তো একসাথেই দিয়ে দেবো। পালং শাক হলে এবার যা করার করে দিয়েছি। এবার পালং শাক বলছি, সরি, পুঁই শাকগুলো দিলাম, দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে মজুক, মজে কমে এলে তারপর একটু সামান্য চিনি দিলাম একটু মিষ্টির জন্য। পুঁই শাক, পালং শাক এগুলোতে তো একটু মিষ্টি দিতেই লাগে। তো এইভাবে পুঁই শাকটা আমি রান্না করলাম। এমনিতে আদা রসুন বাটা ছাড়াও করা যায়, তো এটা আদা রসুন দিয়ে করলে বেশ একটু বিয়েবাড়ির মতো টেস্টটা হয়, বেশ ভালো লাগে খেতে। তো আমার এদিকে হয়ে গেল পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি। আর এদিকে মাছের জন্য মশলা কষাচ্ছিলাম, তো দুদিকে দুটো করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন আমার স্টুডেন্টও পড়তে চলে এসছে, একদম খেয়ে উঠে ওকে পড়াতে বসে গেলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজে এখন 5:45। এই পড়িয়ে এলাম, দুটো পড়ানো কমপ্লিট হলো, আরেকটা আছে। তো সকাল থেকে ক্যামেরায় আসার একদম টাইম পাইনি, মানে এতই কাজ থাকে, কাজের পর কাজ, তারপর পড়ানো, তো তাই জন্য একদম টাইম পাইনি। তো এখনই একটু ক্যামেরার সামনে এলাম। আর এখন ছেলের জন্য স্ন্যাক্স বানাতে হবে, ভাবছি কি বানাবো। সব কিছু খাওয়া নিয়ে এত বিরক্ত করে না, মানে খেতে ভালো লাগে না কিছু, তো তাড়াতাড়ি ঝটপট ভেবে বানিয়ে নিতে হবে। 6:30 দিয়ে আরেকটা পড়ানো আছে, তো হাতে আর আমার আছে মোটামুটি 20-25 মিনিট, তো এর মধ্যে বানিয়ে নেব। আর একটু চা বানিয়ে চাও খাবো, শরীরটা নাহলে আর দেবে না। তো চলো আবার একটু বাদে কথা বলছি।
তো অনেক ভেবেচিন্তে আমি ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিই। মানে ফ্রেঞ্চ ফ্রাই মানে সে বাচ্চাদের তো আর ডুবো তেলে ভেজে দেবো না, হালকা করে বাটার দিয়ে একটু সাথে একটু অয়েলও দিয়েছি, না হলে একদমই বাটার দিয়ে দিলে খাবে না, মানে স্বাদ না হলেও খেতে চাইবে না, বড়দের মতনই মুখের স্বাদ হয়ে গেছে। তো আলুগুলোকে আগে ভাপিয়ে নিই, তাহলে একটু তেলটা কম লাগে আর একটু মুচমুচে হয়। আর এখানে চা বসিয়ে দিয়েছি আমার আর মামুনির, বাবির চা তো হয়ে গেছে। আর একটুখানি সাবুর পাঁপড় খাবো আজকে, তো সাবুর পাঁপড়ও ভাজবো। তো গরম গরম চা আর পাঁপড়। আর এখানে দেখো ওকে দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। মানে এই মনে হয় অনেক দিন বাদে কোনো খাবারও নিজের হাতে একটা খেয়ে তারপরে আরেকটা খেতে চাইলো, এরকম না যে রিফিউজ করে দিয়েছে খাবারটা। তো মানে এটা যে একটা কি শান্তি সেটা সব মায়েরাই হয়তো জানো যে বাচ্চা খেলে কতটা শান্তি লাগে। আর অন্যান্য খাবার তো খেতেই চায় না, আলু ভাজা ওর কাছে এটা আলু ভাজা, তো আলু ভাজাটা দিলে তাও খায়, বাকি আর কিছু খেতে চায় না, জানো তো। তো ঠাম্মির কাছে আমি ওকে খাবারগুলো দিয়ে চলে গেলাম। আমার তো পড়ানো আছে, আমি তাই বেরিয়ে যাব, আমি আর বসার সময় পাবো না, ও যতক্ষণে খাবে আমার অনেক দেরি হয়ে যাবে। আর এখন বেশ বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, মাঝে সাঝে একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার শুকনোও থাকছে কখনো।
তো 11:45 বাজে, হাসছি কারণ মামুনি ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে শুয়ে দিয়েছিল, একটু আগে দেখি উঠে পড়লো, ওর বাবা লাইট জ্বালালো, উঠে পড়েছে। এখন বাবার কোলে কোলে ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে, উনি এখন রাস্তায় যাবে। ভাবলাম একটু তাড়াতাড়ি ঘুমাবো, তার আর উপায় রইল না। চুল টুলও আজকে বাঁধিনি, দেখো যেরকম চুলটা এরকম ওপরে ছিল সেরকমই শুয়ে পড়তে চলে এলাম। ভাবলাম শুয়ে পড়ি, ও মা উনি উঠে বসে রইলেন। এখন 11:45টার সময় ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, জেগে গেছে। তো কখন ঘুমাবে আমার কোনো আইডিয়া নেই, মানে পাগল পাগল লাগছে। সেই যে সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে এই বিছানায় এলাম, তারপরেও ঘুমানোর উপায় নেই এখন। তো চলো আর বেশি কথা বলছি না, ঘড়িটা দেখা।
দেখলে 12টা বাজতে 10 মিনিট বাকি। আমি জানি না ছেলে আর ছেলের বাবা বুঝুক ওরা কি করবে সারা রাত। আবার মা মাই করতে থাকে, মানে বাবার কাছেও থাকবে না, এই হলো সমস্যা। এখন কোমরে ব্যথাটা নিয়ে না আর বেশি বসতে পারি না আমি এখন, তো একটু কোমরটাকে রেস্ট দিতে হবে। আবার কাল সকাল থেকে উঠে এরকমই যুদ্ধ চলবে। আর একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করব, না হলে সমস্যায় পড়ে যাচ্ছি। মানে কাজের শেষ নেই, একটা কাজ শেষ হচ্ছে তো আরেকটা চলে আসছে, এরকমই। যেহেতু বাচ্চাটা ছোট এরকম হয়ই, সব মায়েদেরই এটা ফেস করতে হয় ছোট বাচ্চাকে নিয়ে। তবুও আমার মামনি আছে বলে মানে অনেকটা হেল্প হয়ে যায়, অনেক একা থাকলে কখনোই আমার পক্ষে এগুলো সম্ভব হতো না। তো চলো, শুভরাত্রি সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, টাটা।